আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখানে আছেন, যেভাবে আছেন, যে জায়গায় আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন। আজকে নিয়ে আসলাম নিশান সানি গাড়ি দুই হাজার সতেরো মডেলে। মাশাআল্লাহ, গাড়িটা চলছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, তাই ভিডিও নিয়ে আসলাম। রেটটা একবারে সীমিত, হাতের নাগালে। এই যে দেখেন আপনারা, প্রথমে আপনাদেরকে বডিটা দেখানি, তারপর আমি গাড়ির ভিতরে দেখাবো। এই দেখেন বডিটা দেখেন আপনারা, সিলভার কালার, গাড়িটা লোন সিলভার। এই দেখেন কালারটা সিলভার, মাশাআল্লাহ দেখার মতন গাড়ি। কন্ডিশনটা দেখেন আপনারা, দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ। কেউ নিলে নিতে পারেন, কোনো কথা নেই। কম্পিউটার ফাস্ট করবেন, সব কিছু করবেন, চালাবেন, তারপর নিতে পারবেন। এই দেখেন ভিতরে দেখেন পরিষ্কার। এই যে কাগজপত্র সবটা আপডেট আছে, দেখেন আপনারা। আচ্ছা বিল্লাহ কবুত দেখেন আপনারা। শুয়ে গেলে সব সব বাস সব। এই যে দেখেন আপনারা গাড়িটা দেখেন, মাশাআল্লাহ গাড়িটা দেখার মতন, সস্তা, একবারে সস্তা সীমিত গাড়ি। এই যে দেখেন অটোমেটিক গাড়ি, Nissan Sunny, Indian body, original গাড়িটা। বারোর পরে যা আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কভার আছে, যে এই যে কভার আছে, সব আছে। আর বা কভার করলো যে সাইডটা কভার আছে, সবটি নতুন লাগাইছে বেটা, যার গাড়ি সেই ইনশাল্লাহ নিলে নিতে পারেন। হ্যাঁ, তবে দুইটা দুইটা তিনটা ক্যাটাগরি গাড়ি, দুই হাজার বারোর আগের মডেলের গাড়িগুলো সম্পূর্ণ জাপানি, তারপর যা আছে সব আপনার চাইনা অথবা ইন্ডিয়ান। এটা ইন্ডিয়ান বডি, খুবই ভালো করছে ইনশাল্লাহ। ওই খেলতে নিতে পারেন ইনশাল্লাহ, আপনারা নিলে নিতে পারেন। হ্যাঁ ভাই, আপনাদের জন্য ভিডিও করি আমি, আপনারা সুন্দর করে দেখবেন গাড়িটা ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন আপনারা, দেখাচ্ছি। এই যে এয়ারব্যাগ সেলিম, দুটোটা এয়ারব্যাগ সেলিম, দেখেন এয়ারব্যাগটা সেলিম সম্পূর্ণ রয়েছে, দেখেন।
এসি চলে, সব কিছু চলে মাশাআল্লাহ। একদম উনিশ হাজার রিয়াল ভাই, কেউ না নিলে নিতে পারেন, একদম উনিশ হাজার রিয়াল। তো আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য কষ্ট করি, আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।